এমন মজাদার স্পাইসি পিৎজা যখন বাসায় বানিয়ে ফেললাম, তখন আমার স্বামীর পকেটের টাকা তো অনেকটাই সেভ হয়ে গেল, আর রেস্টুরেন্টে যেয়ে খেতে হবে না। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি চলে আসলাম পিৎজা রেসিপি নিয়ে। আর সবার প্রথমে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি হাফ কাপ। তার মধ্যে আমি 1 চামচ দিয়ে দিলাম চিনি আর 1 চামচ ইস্ট, হাফ চামচ লবণ দিয়ে আমি ভালো করে মিক্স করে নিলাম। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম 2 কাপ ময়দা। ময়দাটা আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। মিক্সের পরিমাণটা দেখেন এরকম হবে, একটু আঠালো টাইপের। আমি এই ডোটা মেরিনেট করে রেখে দিয়েছিলাম 3 ঘন্টার মতো। আর 3 ঘন্টা পর দেখেন কি সুন্দর হয়ে ফ্লাফি হয়েছে। এখন আমি পিৎজা বানানোটা শুরু করে দিব। প্রথমে আমি হালকা একটু ময়দা নিয়ে নিয়েছিলাম পিৎজা ট্রেতে, আর সেটা ছিটিয়ে দিয়ে এর ওপরে আমি ডোটা সুন্দর করে চারদিক দিয়ে আস্তে আস্তে করে ছড়িয়ে নিচ্ছিলাম। এখন আমি কাঁটা চামচ দিয়ে আলতো হাতে ছিদ্র করে নিচ্ছিলাম। এরপর আমি এর মধ্যে সস দিয়ে দিব। আর সস দেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছিলাম পিৎজা সস আর টমেটো কেচাপ। তো আমি পিৎজা সসটা সবার আগে একটু দিয়ে নিচ্ছি। এরপর আমি টমেটো সসটা নিয়ে নিলাম। টমেটো সসটা দিয়ে দিচ্ছিলাম এখানে। তো দুইটা আমি মিক্স করে দিচ্ছি টেস্টটা ভালো হওয়ার জন্য। তো এখন আমি দুটাকে ভালো করে মিক্স করে চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছিলাম সুন্দর করে। সসটা ছড়িয়ে দেওয়া হয়ে গেলে আমি একে একে সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে নিব। তো সসের উপরে আমি প্রথমেই দিয়ে নিব চিজ। চিজটা আমি আগে থেকে গ্রেট করে রেখেছি। তো এর উপরে এখন চিজটা ভালো করে ছড়িয়ে নিব। আর চিজটা প্রথমে দেওয়া হয়ে গেলে এর উপরে আমি আজকে যে গরুর মাংসের ঝুড়াটা করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আজকে বেসিক্যালি আমি এই পিৎজাটা বানাচ্ছিলাম গরুর মাংস দিয়ে। আর গরুর মাংসটা আমি ভালো করে মেরিনেট করে রেখে একদম ঝুড়া ঝুড়া ভুনা ভুনা করে নিয়েছি, যেটা কিনা আমাদের রুটি, পরোটা, পিৎজা সব কিছুতেই অনেক ভালো মানায় খেতে। তো এর উপরে আমি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছিলাম। পেঁয়াজগুলো আমি রাউন্ড শেপে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো দেওয়া শেষ হলে আমি এর উপরে ক্যাপসিকামগুলো ছিটিয়ে দিব। আস্তে আস্তে করে ক্যাপসিকামগুলো আমি সব দিকে বিছিয়ে নিচ্ছিলাম। ক্যাপসিকাম দেওয়ার পরে খুব কালারফুল লাগছে, তাই না পিৎজাটা? আপনাদের কার কার পিৎজা অনেক পছন্দ অবশ্যই আমাকে আজকে কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, এই পর্যায়ে আমি বাগে গ্রেট করে রাখা চিজগুলো উপরে বিছিয়ে দিচ্ছিলাম। চিজগুলো ছিটিয়ে দিয়ে তার উপরে আমি একটু গোলমরিচ ফাঁকি দিয়ে নিচ্ছি। যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন তারা গোলমরিচ ফাঁকিটা একটু বেশি দিবেন। আর এরপরে চিলি ফ্লেক্সও দিয়ে নিচ্ছিলাম। চিলি ফ্লেক্সটাও আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি যেমন ঝাল খাই আমি তেমনটাই ব্যবহার করেছি।
এই তো আমার পিৎজাটা এখন পুরোপুরি রেডি হয়ে গেছে ওভেন বেক করার জন্য। আপনারা চাইলে এই পর্যায়ে চুলাতেও বেক করতে পারেন, তবে আমি আজকের পিৎজাটা ওভেনে বেক করেছি। আর সবার শেষে পিৎজা অরিগ্যানো দিয়ে নিলাম টেস্টের জন্য। আর চলে আসলাম ওভেনে। ওভেনটা আমি প্রিহিট করে নিয়েছিলাম 180 ডিগ্রি সেলসিয়াসে 10 মিনিটের জন্য। আর এখন পিৎজাটা বেক করতে দিয়েছি 15 মিনিটের জন্য। এই তো দেখেন আমার পিৎজার ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।